Hello guys, welcome to my new vlog. তো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের ভিডিওটা পুরো ধামাকাদার হওয়ার লাগছে। তো আজকে হচ্ছে চড়ক মেলা। তো হামার এই জায়গাত চড়ক মেলা হয়, প্রতি বছরে হয়, এবারও হবে। তো গত বছর যে মেলা হয়ে গেছিলো সেইবার তো মুই ভিডিও করং নাই। তো এইবার ভিডিও যেহেতু করং, তো যেহেতু ব্লগ দেওয়াই লাগবে। তো মেলা বাড়ি চলে এসছং, এলা বাজে প্রায় 8টার মতন, যেহেতু ঘড়ি নিয়ে এসছং হাতত। তো এই জায়গাতে একটা খেলা বসছে, তো ওই খেলার এই জায়গাটাত আসলাম, মানে ওই যে যেগুলা দিয়ে আর কি আটা ইয়া করে না, ওই টেকনিকগুলো দিয়ে উপরে আর কি বল ফেলালে নাকি প্রাইজ। তো জানো না কত করে দেয়, যেহেতু মুই জিজ্ঞেস করং নাই, যেহেতু একটা বন্ধুর দোকানে যে এই কালো কালারের ড্রেস পরা চ্যাংড়াটা, এটা মোর বন্ধু হয় না, দেখে হাসি লাগছে। তো এই যে দেখ, এই যে দেখো পিছনে আরো একটা চ্যাংড়া পুরো একদম পোজ দিবে লাগছে, ওটা একটা বন্ধু হয়। তো যাই হোক, এটা একটা খেলার দোকান বসছে। তো এই পাশে বসছে আর একটা দোকান, যেটা আর কি ছাবানত করিয়ে আর কি ওই যে চুড়ি দিয়ে ঢালাইলে যে সেটা যেটা আর কি পড়বে সেটা আর কি দিবে আর কি প্রাইজ। যাই হোক, খুব সুন্দর সুন্দর মেলা আছে। এইটা মোর খুব পছন্দনীয় একটা খেলা, এই যে সাবানত আর কি মানে চুড়ি ঢালা, খুব পছন্দনীয় খেলা। এই যে একটা দোকান আসছে, এই যে লাইটের দোকান, ভাবছিলাম এর থেকে একটা লাইট নিয়ে যাম যাওয়ার সময়, কিন্তু ভাগ্যের এত খারাপ, তখন যখন আমরা বাড়ি চলে যাই তার এখন আগত কারেন্ট গেছিলো, মুই ভুলে গেছিলাম এইটার কথা। তো এই দেখো ফাইনালি মুই এলা খেলাম, যেহেতু মোর খুব পছন্দনীয় একটা খেলা, তো মুই এলা খেলাম। তো এটা একটাই কথা মুই কং, ভয়েস যেহেতু মুই মানে ভিডিও থেকে দিবের পাং নাই, যেহেতু এত পরিমাণ মাইকের আওয়াজ ছিল যেটি আর কি ভয়েস দেওয়া অসম্ভব ব্যাপার, এই জন্য আর কি পিছন থেকে মুই ভয়েস দিবে লাগছং। তো 10 টাকার আর কি পাঁচটা চুড়ি দেয়। তো 10 টাকার মুই চুড়ি নিছিলুম, একটা তো মোর ফান্দে নাই। তো ভিডিও বন্ধ করার পরে যে আর একবার চুড়ি নিছিলুম, তখনকার আর কি প্রাইসটা পাইছিলুম, ওই ভিডিওটা মুই দিয়ে পাওয়া লাগছং না, কারণ যেহেতু ওই সময় ভিডিওটা করে নাই, মোর সাথে কোনো কাউ ছিল না যে ভিডিওটা করে দেওয়ার মতন। তো যাই হোক, আগুন দিয়ে নাকি হাঁটবে, এই আগের বারও দেখছিলুম আগুন দিয়ে হাঁটা, তো এবারও নাকি আগুন দিয়ে হাঁটবে, তো ওটা দেখাই লাগবে। তো এই জন্য যে ভিড় ভাট্টা ভাঙি চিরে আসলাম। এই যে কাকুটা আর কি আগুনগুলো বলে দিবে লাগছে, পুরো একদম কয়লার আগুন গনগনা হয়েছে। তো এটার উপরে দিয়ে নাকি হাঁটি যাবে, এটা অবিশ্বাস্যকর একটা ব্যাপার, কিন্তু তারপরেও সত্যিকারে আগুনের উপরে দিয়ে একটা হাঁটি যাবে। তো ভিডিওখান পুরোটা দেখলে বুঝির পাবেন। তো যাই হোক, বেশি বকর বকর না করি, তো ভিডিওখান দেখো কি হওয়ার লাগছে। দেখো আগুনের উপরে দিয়ে নাকি হাঁটি যাবে। তো চলো, মিউজিকে চলে যাই, কি মানে কি থাকে, কি জানি কয়, সন্ন্যাসী না কি কয়, যাই হোক।
তো এই যে মানে যেটা আর কি মানে চলো।
তো এটা আর কি অনেক গণনা ফণনা করার পরে এই যে লোকটা হাঁটি গেল, তো আবার এই লোকটা রিটার্ন চলে আসবে। তো এই যে লোকটা গেছে, এই দেখো এই লোকটা আগুনের উপরে দিয়ে আবার রিটার্ন চলে এসেছিল। তো মানে অনেক মন্ত্রতন্ত্র করার পরে আর কি সবাই যাওয়ার লাগছে। তো এই যে দেখো আর একটা কাকু এই যে ইনে যাওয়ার লাগছে, ভক্তি করি লাগছে, ভক্তি করি নিয়ে আর কি যাবে আগুন দিয়ে। তো দেখো পরে পরে 10-12 জন যাবে, এই যে ইনে চলে গেল, ইনের পরে পরে আরেকজন যাবে, মানে serial by serial যাইতে থাকবে এমন করিয়া। তো এই যে আরেকটা চ্যাংড়া হাঁপার হাঁপার করে গেছে, ওটা ঠেঙত আগুন উঠি চলে যাচ্ছে। তো দেখো মানে সিরিয়ালে কিছু দূর যাবে। তো যাই হোক, স্পিড করে দেবো, বেশি আর কি বকর বকর করা যাবে না। তো এই যে দেখো চলছে।
এই ছোট ছাওয়াটা গেল, তো মোর খুব ভয় লাগছে এই ছোট ছাওয়াটা নিয়ে, এবং যদি না ঠ্যাং পোড়া যায়। তারপর এই দেখো সবাই একে একে সবাই যাওয়া লাগছে, সব ছোট ছোট ছাওয়া যাওয়া লাগছে। এই দেখো সব ছোট ছোট ছাওয়া যাওয়া লাগছে। অ্যাকচুয়ালি আগুনের উপরে দিয়ে আমাকে হাঁটে যাওয়ার খুব ভয় লাগে, তারপরেও দেখো আমরা হাঁটিয়ে হাঁটিয়ে গেছি। এই দেখো, এই দেখো। তো যাই হোক, এই যে বাঁশ দিয়ে যে বানায়, এটা নাকি ইয়া কয়, বড়শি ঘুড়ি যে বানায়। এই দেখো একটা টুপলি, এটা কিন্তু মানুষের মাথা, মানুষের মাথা। এইটাতে আর কি লাগবেই ওমার এইটাত। তো এইটি দিয়ে আর কি বড়শি দিয়ে ঘুরাবে। যেহেতু মোর লাইফে দুইবার চড়ক মেলা দেখা, এর গতবার যেটা হয়েছিল ওটা, আর এই দেখো ওই জায়গায় আগুনটা হয়ে গেল, সব লোক ভাঙি চিরি আসি লাগছে এই যেটা দিও নালা চড়কের এই জায়গাটা। তো এই যে এই জায়গাটা চড়ক ঘুরাবে, এই যে বড় একটা গাছ গাড়ছে আর বাঁশ দিয়ে চড়কের উপরে যে আর কি যেটা দিয়ে ঘুরাবে ওটা দুটো বাঁশ দিয়ে বানাইছে, আর দুই পাশে দুইটা রশি, একটাত করে লোক ঝুলবে আর একটা দিয়ে আর কি। এই যে লোকটা দেখা যাওয়া লাগছে, এই যে দেখো খালি গায়ে লোকটা, এই লোকটা বড়শি পরে ঘুরাবে। এই যে লোকটা দেখো, জুম করে দেখান, এই যে লোকটা দেখো, এই যে গামছা হাতত দিয়ে দেখা লাগছে, এই লোকটা আর কি বড়শি গাড় মানে পিঠিত বড়শি লাগে ঘুরাবে। তো পিঠিত বড়শি লাগায় গতবার মুই দেখছং পিঠিত বড়শি লাগে ঘুরায়, এবারও নিশ্চয়ই পিঠিতে বড়শি লাগে ঘুরাবে। তো এই যে দেখো ডম্প আর কি, মানে একবার আর কি রোড শো করি লাগছে আমরা, যে সবাইকে দেখা লাগছে। এই যে দেখো লোকটা চাকু দিয়ে কেমন করে ঘুরি লাগছে, চাকু তো না, এটা রামদা। এই যে দেখো রামদা নিয়ে কেমন করে ঘুরি লাগছে, মোক তো দেখি ভয় লাগে, মুই দেখি সারি আসলাম অতি থাকি। এই যে লোকটা, এই যে লোকটা ঘুরাবে, এই যে দেখো পেটত বড়শি পড়াইছে লোকটার। মুই জানো পিঠিত বড়শি পড়ায়, তো এই লোকটা দেখো পেটত বড়শি পড়াইছে, পেটত বড়শি পড়ায় ধরি বাড়ি লাগছে। এই যে দেখো যে পরিমাণে লোক হয়েছে, ছোট মোটো একটা অনুষ্ঠান কিন্তু লোক প্রচুর হয়েছে, অগন্তি লোক, ধারণার বাইরে যে এত লোক হবে এই জায়গাটা। কিন্তু জায়গাটা খুব ছোট ছিল, কিন্তু লোক প্রচুর হয়েছে। এই দেখো এই পাশটাত কত লোক হয়েছে দেখো। এই সামান্য একটা বড়শি, একটা লোকের পিঠিত বড়শি লাগে ঘুরাবে, সেটা দেখার জন্য কত লোক। এই দেখো একটা কাকু দাঁড়াইছে রশিটা হাতত নিয়ে, এই জায়গাটাত লোকটা ঝুলাবে। এই যে দেখো বড়শিটা যেহেতু পেটত লাগাইছে, তো জানো না কেমন অসুবিধা হবে এনার। এই যে দেখো এটাকে সেট করি লাগছে আর কি, বড়শিটাত করে বান্ধির লাগছে দড়িটাত, না জানি এটার কি অসুবিধা হবে। তো যাই হোক, সবাই কয় নাকি এটা বন্ধ করা থাকে। তো এই যে দেখো ফাইনালি বড়শি লাগিয়ে এনাক ঝুলি দিল। এই যে এই পাশে পাঁচ ছয় জন আর কি এটা দিয়ে ঘুরাবে। এই যে দেখো ঘুরে চালু করে দিছে। এই যে দেখো এনে হাতত একটা টোপলা দিছে, এটা কি বাতাসার টোপলা মনে হয়, যে এটা দিয়ে যে বাতাসাগুলো ছিটির লাগছে। আর এমরা এই দেখো ঘুরির লাগছে এই পাশে। এই যে দেখো বাতাসা ঢেলে লাগছে আর ওমরা ঘুরির লাগছে।
খুব মজাই লাগে অল্প দেখিয়ে, যেহেতু জীবনে এমন কোনোদিন দেখং নাই, যে একবার দেখছিলুম ফার্স্ট, তো ওইবারও এমন করেই ঘুরেছিল। তো ওইটা লোকের পিঠিত বড়শি লাগাইছিল, কিন্তু ওই লোকটা খুব মোটা ছিল জন্য বড়শিটা করে ঘুরায় নাই, ঠ্যাঙত করিয়ে হাতত করি বান্ধিয়ে ঘুরেছিল। তো এইটা দেখো উল্টে পাশে ঘুরি লাগছে, ঠ্যাং উপরে মাথা নিচে। দেখো কাণ্ড দেখো, লোক হয়েছে প্রচুর পরিমাণে, অসাধারণ লোক হয়েছে, খুব ভিড়। এই যে দেখো, তোমার আর কি অনেক কিছু থাকে মানত, ওই যে কবিতর যে কামড়ে কবিতরের গালা ছিঁড়ে দেয়, এমন আর কি অনেক আর কি আমার মানত থাকে, একে একে সবগুলো হবার লাগছে। তো এই যে লোকগুলো আর কি ছাড়ি দিলে আর কি নিচে নামে ওই যে কি ডম্পটা আছে না, সেটা দিয়ে আর কি বাজায়, এইটা হাতত তুলি দিলে এই যে দেখো বাজার লাগছে। এই যে দেখো ঢাং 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 করে বাজার লাগছে। ওই পাশ থেকে লাইটটার জন্য খুব অসুবিধা হওয়া লাগছে ভিডিওটা দেখার জন্য। তো যাই হোক, মাফ করি দেন, ওই পাশের লাইট দুইটা যেহেতু অসুবিধা করে লাগছে। তো সব পাশে লাইট লাগা, মানে কোনো পাশ থেকে দাঁড়ায় ভিডিও করার মতন সুবিধাজনক জায়গা নাই। ওদিকেও লাইট, ওই পাশে যান এই পাশে লাইট, এই পাশে যদি যান তো এই পাশে লাইট। তো এই যে দেখো, তো বেশি বকর বকর না করি বাড়ি চলে যাবো, অনেক রাত হয়ে গেছে। তো চলো।